ত্রিপুরা উষা বাজার ভারত রত্ন সংঘের ক্লাব সম্পাদক দুর্গাপ্রসন্ন দেব ওরফে ভিকি হত্যা মামলায় প্রকৃত দোষীদের দ্রুত গ্রেপ্তার করা এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে এক প্রতিবাদ মিছিল সংগঠিত হয়। এই প্রতিবাদ মিছিলটি ভারত রত্ন সংঘ থেকে বের হয়ে স্থানীয় বেশ কয়েকটি পথ পরিক্রমা করে। এই মিছিলে অংশগ্রহণকারীদের ফেস্টুনে লেখা ছিল, "ভিকি হত্যাকাণ্ড মামলায় প্রকৃত দোষীকে গ্রেপ্তার করতে হবে, ভিকি হত্যাকাণ্ড মামলায় প্রকৃত দোষীকে গ্রেপ্তার করতে হবে। আইন আইনের পথে চলবে, কিন্তু এলাকাবাসীরা এই সমস্ত দুষ্কৃতিকারীদের এলাকা ছাড়া করবেই, কেননা এলাকাবাসীরা যথেষ্ট অধৈর্য হয়ে উঠেছেন।" ভারতরত্ন সংঘের নবনিযুক্ত সাধারণ সম্পাদক চন্দন চক্রবর্তী কি জানিয়েছেন?
নমস্কার। আজকে প্রতিবাদ মিছিলটা হচ্ছে মূলত আমাদের ভাই, সকলের ভাই, আমাদের প্রিয় বিকি, যে নাকি ক্লাবের আমাদের সম্পাদক ছিল, তাকে দুষ্কৃতিকারীরা হত্যা করেছে। তার প্রতিবাদে আমরা একটা মৌন মিছিল বের করছি, যাতে তাকে চিরতরে আমাদের এই সংঘ থেকে বহিষ্কার করা যায় এবং এলাকা থেকে এরকম দুষ্কৃতিকারী যাতে আর ভবিষ্যতে না আর কোনো দুষ্কর্ম করতে পারে, সেই জন্য এলাকাবাসীর একটা দাবি যাতে তাকে এলাকা ছাড়া করতে হবে। আমরা এতে একটা গণস্বাক্ষর নিচ্ছি এবং অলরেডি অনেকগুলো নেওয়া হয়েছে। সেই গণস্বাক্ষরের মূল উদ্দেশ্যই হচ্ছে তাকে এলাকা ছাড়া করতে হবে। আইন তো আইনের মতো শাস্তি দেবেই, এবং আমরা প্রশাসন আমাদের অনেক সাহায্য করছে, প্রশাসনের থেকে আমরা যথেষ্ট আওয়াজও পাচ্ছি, প্রশাসন আমাদের সাথে আছে। উচিত বিচার আমরা আশা করি পাবো। জনসাধারণের ইচ্ছা এই ধরনের দুষ্কৃতী যাতে ভবিষ্যতে আর এলাকাতে না ঢুকতে পারে এবং ক্লাবে যাতে না আর ঢুকতে পারে, এই জন্য একটা আমরা গণস্বাক্ষরের আয়োজন করেছি। আমার গণস্বাক্ষর চলছে।
এই হত্যাকাণ্ডের সাথে তো ছয়জনকে গ্রেপ্তার করা হয়েছে, আরও কি এমন দুষ্কৃতীরা রয়েছে?
এবং আরও অনেকে রয়েছে, মেন তো দুষ্কৃতী রয়েছে, ওইটাই আমাদের দুঃখের ব্যাপার এখনও, যে মেন যে রাজু বর্মন, সেই তো রয়েছে বাইরে, তাকে আশা করি পেয়ে যাবে। তবে আমাদের এই দুঃখ যে এখনও ও আমাদের ধরাছোঁয়ার, আমাদের পুলিশ প্রশাসনের ধরাছোঁয়ার বাইরে।
এই মৌন মিছিল থেকে রাজ্য সরকারকে কি বার্তা দেবেন?
এই মৌন মিছিল থেকে আমাদের একটাই বার্তা দেওয়া যে আমরা প্রশাসনের থেকে তো পুরো আওয়াজ পাচ্ছি, সাহায্য পাচ্ছি, এবং তবে এটা লাগছে একটু ধীর গতির মনে হচ্ছে, কারণ এখনও আমাদের প্রকৃত যে দোষী রাজু বর্মন, তাকেই তো এখনও ধরা হয়নি। জানি ধরা যাবে, এই জন্যই আমরা এলাকাবাসীরা অধৈর্য হয়ে যাচ্ছে। ওদের যথাসম্ভব এখন শান্ত রাখারই চেষ্টা করছি আমরা, আমরা যতজন এলাকাবাসী আছি।
ওরা বলছে একটা নীরব প্রতিবাদ মিছিল করবে, তারই একটা আয়োজন করছি এবং তাদের মুখ্য দাবি যে তাকে ক্লাব থেকে বহিষ্কার করা, এলাকা থেকে বহিষ্কার করা। এলাকা থেকে তো আমার ক্ষমতা নেই একলা বহিষ্কার করতে পারবো। এতে সমস্ত এলাকাবাসী তার একটা গণস্বাক্ষর নেওয়া হচ্ছে, সেই গণস্বাক্ষরটা এখনও চলছে, আপনাদের আমরা দেখাবো।
আপনার পরিচয়টা?
আমি এখন ক্লাবের সম্পাদক চন্দন চক্রবর্তী।